এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগীয় রেল স্টেশনে ঢুকতেছে দোলনচাঁপা এক্সপ্রেস, দোলনচাঁপা, যা Shantahar Junction থেকে এই পঞ্চগড়ের মধ্যে চলাচল করে। 2907-এর লোকো নিয়ে এই মুহূর্তে ঢুকলো দোলনচাঁপা এক্সপ্রেস। 29/7-এর লোকোমোটিভ নিয়ে ঢুকছে দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি। রংপুর বিভাগীয় রেল স্টেশনে শুধু লোকে লোকারণ্য, শুধু মানুষ আর মানুষের ভিড়। আমি নির্ধারিত আসনে গিয়ে বসবো। এটা কি ছ? এই এটা ছ বগি চ, তাহলে এটাই ছ। আমরা এখন ছেড়ে যাচ্ছি রংপুর জেলা, রংপুর রেলওয়ে স্টেশন। আপনি কই যাবেন? কাঞ্চনজঙ্ঘা দেখতে না? শ্যামপুর রেলওয়ে স্টেশন, রংপুর জেলার শ্যামপুর রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে আমরা ছেড়ে যাচ্ছি রংপুর জেলার রংপুর বিভাগের একটি rail station, Shyampur railway station. Shantahar junction থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী ট্রেনটি এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে শ্যামপুর রেলওয়ে স্টেশন। এই মুহূর্তে আমাদের ট্রেনটি আছে Badarganj railway station, Badarganj, Badarganj railway station, Badarganj. আমি এখন আছি বদরগঞ্জে। আমরা আছি এখন বদরগঞ্জ রেলওয়ে স্টেশন, রংপুরের বদরগঞ্জ। আমরা আছি এখন রংপুরের বদরগঞ্জ। এই পাশে একটা লোকাল ট্রেন দেখা যাচ্ছে, লোকাল। এটা হচ্ছে Badarganj railway station, Badarganj railway station, Badarganj.
আমরা ছেড়ে যাচ্ছি বদরগঞ্জ রেলওয়ে স্টেশন। এই মুহূর্তে আমরা আছি Kholahati railway station, Kholahati railway station, Rangpur. হ্যাঁ, আমি নামবো। এই মুহূর্তে আমরা আছি Kholahati railway station. Kholahati railway স্টেশনে আমরা আছি। সে ফ্রন্ট ভিউ। এই মুহূর্তে আমরা ছেড়ে যাচ্ছি খোলাহাটি রেলওয়ে স্টেশন, পার্বতীপুর জেলা, দিনাজপুর উপজেলা। রংপুর শেষ করে আমরা দিনাজপুরের মধ্যে প্রবেশ করেছি। Kholahati, bye bye Kholahati railway station. আবার হয়তো কালকে Panchagarh এক্সপ্রেসে আসার সময় দেখা হতে পারে খোলাহাটি রেলওয়ে স্টেশনের সাথে। ওদিকে উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে। হয়তো খোলাহাটি রেলওয়ে স্টেশন থেকে সামনে গেলে আমাদের রাত হয়ে যাবে বা সন্ধ্যা নেমে আসবে, তখন অতটা এরকম দেখাতে পারবো না। এটা হচ্ছে বিকালের যে ফ্রন্ট ভিউটা। আমার হচ্ছে সবগিতে আমার সিট আছে, সবগিতে খোলাহাটি রেলওয়ে স্টেশন। ভাই এদিকে Panchagarh বলেন, দিনাজপুরে, দিনাজপুর, Panchagarh, বগুড়া, সব দিকে ধানের আবাদটা বেশি। লালমনিরহাটে দেখছি তামাক, ধান, এগুলো আর হচ্ছে ভুট্টার চাষটা বেশি দেখলাম লালমনিরহাটে। মানে কার্ভ ব্রিজ ট্রেন। রাতের যে ভয়াবহ, রাতের যে দৃশ্যটা আছে সিম গাছ, এটা সিমের চাষটা ওইদিকে বেশি হয়, এটা হচ্ছে সিম।
পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশনে প্রবেশ করবে আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটি। বগুড়ার শান্তাহার জংশন থেকে ছেড়ে আসা দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি কিছুক্ষণের মধ্যে পার্বতীপুর রেলওয়ে জংশনে প্রবেশ করবে। পার্বতীপুর রেলওয়ে জংশন বাংলাদেশের ভেতরে পার্বতীপুর, ঈশ্বরদী জংশন, এসব নাম করা জংশন। আমাদের ট্রেনটি প্রবেশ করলো পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশনে। এখন আমরা আছি পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশনে।
বাচ্চাটা কই ভাই?
হ্যাঁ,
বাচ্চাটাকে দেখ, ডাক দেন। বাচ্চাটাকে হেভি থাপড় মারছে, এই গ্যাপের মধ্যে নিয়ে আসছি যে মাইকটা মারছে ভাই, কান টান ফাটে ফেলেছে।
বাচ্চা তো দিনাজপুর পর্যন্ত যাবে,
তারপরে দেখেন এই দুইটার সাথে চিল্লাচিল্লি করতেছে। তখন ভাই আপনি ওরা তো ঠিক, এরা ধরে বলছে, এরা ধরি বলছে, কথাটা শুনে এরা ধরি বলছে।
উনি তো ভিডিও করছে ওনায়।
তা আমি
এখন এই মুহূর্তে আমরা আছি পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশনে। বাংলাদেশের মধ্যে Ishwardi bypass, Ishwardi rail station, Parbatipur railway station, এসব নাম করা রেলওয়ে স্টেশনগুলোর মধ্যে একটি রেলওয়ে স্টেশন। এইসব রেলওয়ে স্টেশনে যে যে ই করা হয়, তো ই করা হয় বাংলাদেশের Parbatipur railway station junction railway station.
এখন এখনো চড়া লাগান দেখেন, যে জোরে থাপড়টা মারছে, গালটা দেখেন কি জোরে মহিলাটা থাপড় মারছে। কান্দিস না, যা বিচার আল্লাহ করবে, যা। আমরা তো কম সাপোর্ট করি না তো।
এবার এটা নেটে ছাড়ি দিবেন, বুঝছেন? যে ব্যবসা করে ট্রেনের ভিতরে সলিড ভাবে চলে, এক মহিলা অবৈধভাবে বাচ্চাটাকে মারছে, এটা লিখে দিয়া পরে দেবে।
বাচ্চাটাকে 10টা টাকা দিয়ে দিত তাও হতো।
এই মুহূর্তে আমরা আছি পার্বতীপুর রেলওয়ে জংশন রেলওয়ে স্টেশনে। আমরা এখন এই পার্বতীপুর জংশন স্টেশনে উঠতেছি। শান্তাহার জংশন থেকে ছেড়ে আসা দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি পঞ্চগড়ের মধ্যে সপ্তাহে প্রতিদিনই যাতায়াত করে, কোনো সাপ্তাহিক কোনো ছুটি নেই। এখন পার্বতীপুর রেল স্টেশনে এই দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে এসে উপস্থিত হলো। এটার গন্তব্য যাবে হচ্ছে Panchagarh পর্যন্ত যাবে। আমরা এই পাশ দিয়ে, আমরা এই পাশে কিছু ফুটেজ কালেক্ট করি, দেখানোর চেষ্টা করি। আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের, কেউ এটাকে সবচেয়ে বড় জংশন স্টেশন বলে, আবার কেউ ঈশ্বরদীকে বড় রেলওয়ে জংশন স্টেশন মনে করে। আসলে কোনটা বড় কোনটা কি?
যে দোলনচাঁপা এক্সপ্রেস সান্তাহার টু Panchagarh. আমাদের ইঞ্জিন রিভার্স করা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা Panchagarh এর উদ্দেশ্যে রওনা হব ইনশাল্লাহ। পার্বতীপুর যেটা দেখানোর জন্য আসলাম, এই লেখাটা পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশন। আমাদের ইঞ্জিন রিভার্স করা হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমরা আছি পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশনে। এটা হচ্ছে লোকো লাগানো হলো 29/12, 29/12 এই লোকোটা লাগানো হলো। এটা এখন এই দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি নেতৃত্ব দিবে। এটা হচ্ছে বগুড়া সান্তাহার থেকে আবার Panchagarh এর মধ্যে সপ্তাহে প্রতিদিনই চলাচল করে এই দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি। আমাদের সন্ধ্যা হয়ে গেল এই পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশনে এসে সন্ধ্যা হয়ে গেছে। Panchagarh পর্যন্ত যেতে হয়তো রাত 8:30, 8:40 টাইম দেওয়া আছে, কিন্তু 9টা বা তারও বেশি সময় লাগতে পারে। দোলনচাঁপা এক্সপ্রেস সিট প্রায় ফাঁকা, সিট ফাঁকা যাচ্ছে, সিট সমস্যা নেই। এই মুহূর্তে পার্বতীপুর জংশন রেলওয়ে স্টেশন থেকে চিরিরবন্দরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই বাংলাদেশের ভিতরে পার্বতীপুর, ঈশ্বরদী জংশন, পার্বতীপুর জংশন, এগুলো হচ্ছে নাম করা জংশন। আমরা সেই জংশন স্টেশন ছেড়ে যাচ্ছি, পার্বতীপুর চিরিরবন্দর। এরপরে পরবর্তী স্টেশন হচ্ছে চিরিরবন্দর রেলওয়ে স্টেশন। রাত হয়ে যাওয়ার কারণে হয়তোবা তেমন দেখানো সম্ভব হবে না, মেন গুরুত্বপূর্ণ স্টেশনগুলো আমি হয়তো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এখন এই মুহূর্তে আছি চিরিরবন্দর রেলওয়ে স্টেশন। রাত হয়ে গেছে। আর উত্তরবঙ্গ মানে হচ্ছে শীত, প্রচণ্ড শীত। শীতের সেরকম কোনো প্রস্তুতি নিয়ে আসা হয় নাই, এই জন্য হচ্ছে বেশি বের হচ্ছি না।
এই মুহূর্তে আমরা ছেড়ে যাচ্ছি চিরিরবন্দর রেলওয়ে স্টেশন, যা দিনাজপুর জেলার একটি রেলওয়ে স্টেশন। নির্দিষ্ট যাত্রা বিরতি শেষে আমাদের দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যাচ্ছে চিরিরবন্দর রেলওয়ে স্টেশন। এই মুহূর্তে আমাদের ট্রেনটি প্রবেশ করছে দিনাজপুর জেলার দিনাজপুর রেলওয়ে স্টেশনে। আমরা বাইরে যে প্ল্যাটফর্মটি দেখতে পাচ্ছি এটাই দিনাজপুর প্ল্যাটফর্ম। এই যে আমরা দিনাজপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছি, আমরা দিনাজপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছি। আমাদের ওই পাশে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, সম্ভবত দেখা যাচ্ছে না, ইন্টারসিটি আন্তনগর Bangladesh railway. আমাদের ওই পাশে আরেকটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে দিনাজপুর স্টেশনে। আর ওনার সম্ভবত লোকাল ট্রেন কোথায় যাবে কি কিচ্ছু লেখা নাই, সম্ভবত লোকাল। আবার ইন্টারসিটি লেখা আছে, বুঝতেছি না কি ট্রেন, বুঝতেছি না কি ট্রেন। আবার ক খ গ ঘ শোভন চেয়ার সব কিছু আছে, এটা লোকাল না। দিনাজপুরে নামবেন?
ভাইয়া, এই সিটটা একটু রাখেন তো। আপনি
এই সিটগুলো তো কাটা সিট মনে হয় নাকি? এই মুহূর্তে আমরা ছেড়ে যাচ্ছি, নির্দিষ্ট যাত্রা বিরতি শেষ করে এই মুহূর্তে আমরা ছেড়ে যাচ্ছি দিনাজপুর জেলার দিনাজপুর রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে প্ল্যাটফর্মের বাইরের যে দৃশ্যটা, এটা আমি রাত্রেবেলা নামার সাহসটা হয় নাই, এই জন্য।
হ্যাঁ
এই পাশে একটা প্ল্যাটফর্ম, এই পাশে একটা প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম 1 2 3, আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করতেছি মনে হয়। দিনাজপুর রেলওয়ে স্টেশন জামে মসজিদ, Saju store, Dinajpur railway station, Dinajpur railway থানা, সৈয়দপুর রেলওয়ে জেলা, সৈয়দপুর রেলওয়ে জেলা।
হ্যাঁ হ্যাঁ
আমরা এই মুহূর্তে ছেড়ে যাচ্ছি দিনাজপুর রেলওয়ে স্টেশন।
হ্যাঁ রে, আমি আবার তোকে আরো কিছু শেয়ার করবো। রিসেন্টলি মানে একজনের বাসা হচ্ছে সিলেটে, সে থাকে লন্ডনে, বুঝছিস?
ওই যে Dinajpur, bye bye Dinajpur,
সে আমাকে ভীষণ এক্সপ্লোর করতেছে, সঙ্গীতা, আমি তোকে ভীষণ পছন্দ করছি।
Dinajpur bye bye Dinajpur,
মানে একটা মেয়ে কিছু শেয়ার একদিনেই মানে সমাপ্ত, এরকম লাগে। মানে অনেক
Dinajpur. আমরা এখন এই মুহূর্তে ছেড়ে গেলাম দিনাজপুর জেলার দিনাজপুর রেলওয়ে স্টেশন।
নর্মালি আমি ফোনে কারোর সাথে কথা বলতে পারি না, তো আমি যেহেতু বাহিরে আসি না, মানে এক্সাম দিতে আসি, তাই আমাদের এক্সামটা তোর 5 ঘন্টা। তো এতক্ষণ মানে এক্সাম শেষে পুরো তোর 1 ঘন্টার মতো ফোনে কথা বললাম। তো সে দিন শেষে ওকে অনেক কথা বললাম, আমিও বললাম, সেও বললো। মানে ধরে নে তুই যেটা বললি আর কি, যে একসাথে অতিরিক্ত ভাবলে যেটা হয়, বুঝলি?
দিনাজপুর তো ভালো।
এইটাই এখন আমি
এই মুহূর্তে আমাদের ট্রেনটি চলে এসেছে পীরগঞ্জ রেলওয়ে স্টেশন।
লাইভে।
আমাদের ট্রেনটি এই মুহূর্তে পীরগঞ্জ রেলওয়ে স্টেশন এসে থামলো। থাকার কথা ছিল 7টায়, না? থাকার কথা ছিল 7টায়, কিন্তু 7টা 26 বাজে। 7টা 8-এ মনে থাকার কথা ছিল সম্ভবত, 7টা 8-এ। 7টা 8-এ থাকার কথা থাকলেও আমাদের ট্রেনটি সময় মতো এসে উপস্থিত হতে পারলো না। পীরগঞ্জ এসে পুরো ফাঁকা হয়ে গেছে ট্রেন। আমরা আছি এখন পীরগঞ্জ রেলওয়ে স্টেশন, পীরগঞ্জ জেলা ঠাকুরগাঁও। পীরগঞ্জ রেল স্টেশনে যে পরিমাণ মানুষ নামলো, সেই পরিমাণ মানুষ কিন্তু এই পীরগঞ্জ রেল স্টেশন থেকে উঠলো না। আমরা আছি এখন পীরগঞ্জ রেল স্টেশন, জেলা ঠাকুরগাঁও। আমরা ঠাকুরগাঁও জেলায় প্রবেশ করেছি। আমাদের ট্রেনটি দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে আছে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে রাতের ভিউ, পীরগঞ্জের রাতের ভিউ। নির্দিষ্ট যাত্রা বিরতি শেষ করে 20 মিনিটের বিলম্ব নিয়ে, 20 মিনিটের বিলম্ব নিয়ে আমরা পীরগঞ্জ রেল স্টেশন ত্যাগ করতেছি।
আমরা এখন এই মুহূর্তে ছেড়ে যাচ্ছি পীরগঞ্জ রেলওয়ে স্টেশন। হ্যাঁ, ইয়া ইয়া আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি পীরগঞ্জ রেলওয়ে স্টেশন, পীরগঞ্জ। এটা হচ্ছে রাতের দৃশ্য, কিছু দেখা যাচ্ছে না, তাও দেখানোর চেষ্টা করতেছি। Thakurgaon road railway station, Thakurgaon. ভোগ প্রতিবাদ মানে কি? হ্যাঁ,
ভিডিও করতেছি নাকি?
ট্রেন ট্রেন। এখন আমরা আছি ঠাকুরগাঁও রোড রেলওয়ে স্টেশন। আমাদের দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে আছে ঠাকুরগাঁও রোড রেলওয়ে স্টেশন। নির্দিষ্ট যাত্রা বিরতি শেষে ঠাকুরগাঁও রোড রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল আমাদের ট্রেনটি। ঠাকুরগাঁও রোড রেলওয়ে স্টেশন থেকে নির্দিষ্ট যাত্রা বিরতি শেষে আমাদের ট্রেনটি ছেড়ে দিল। এটা ঠাকুরগাঁও জেলা না? ঠাকুরগাঁও রোড রেলওয়ে স্টেশন, ঠাকুরগাঁও জেলা, Bangladesh railway ঠাকুরগাঁও। আমরা মূল ঠাকুরগাঁও রোড রেলওয়ে স্টেশনের মোট প্ল্যাটফর্ম পার করে চলে যাচ্ছি। আমাদের মানে সামনে কোনো ক্রসিং নেই সম্ভবত। এই মুহূর্তে আমরা রুহিয়া রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি আছে রুহিয়া রেলওয়ে স্টেশন।
রুহিয়া, এই মুহূর্তে আমাদের ট্রেনটি আছে Ruhia railway station, Ruhia railway স্টেশনে। রুহিয়া আমরা এই মুহূর্তে পার হচ্ছি কিসমত রেলওয়ে স্টেশন, কিসমত। আমরা প্রবেশ করতেছি Panchagarh রেলওয়ে স্টেশনে। Panchagarh, আমরা এখন আছি Panchagarh রেলওয়ে স্টেশন Panchagarh এ। দীর্ঘ যাত্রা বিরতি শেষে রংপুর থেকে আমি চলে এসেছি সেই Panchagarh এ, কাঙ্ক্ষিত Panchagarh. Panchagarh এর শীতটা প্রচুর পড়তেছে, লালমনিরহাটে এত শীত ছিল না। কুয়াশার অবস্থা দেখেন। Panchagarh railway station, Panchagarh.
তুমি সাংবাদিক নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে পাই নাই, ওই পাশে পাইছে নাকি, নাকি এই পাশ দিয়েই? এত দূর ডিস্টেন্স থেকে নামতে হবে? আপনার বাসা Panchagarh এ?
না, দিনাজপুরে।
হ্যাঁ, এখানে কে?
এখানে খালা বাসা, তাছাড়া ঘুরতে আসছি।
ও, কাঞ্চনজঙ্ঘা দেখতে আসছেন? হ্যাঁ, এই যে এটা ঢাকায় যাবে এখন, এটা ঢাকায় যাবে।
আপনি কোন চালানে?
লালমনিরহাট Panchagarh.
ওই পাশে আছে ওইটা।
বিরতি শেষে চলে এসেছি বাংলাদেশের সর্বোত্তরের জেলা Panchagarh এ। সর্বোত্তরই তো Panchagarh. Bye bye bye. আমি এখন Panchagarh রেল স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি, ডিপার্চার নিচ্ছি আমরা। Panchagarh railway station, Panchagarh. এই পাশে আছে একতা দ্রুতযান Panchagarh এক্সপ্রেস, এটা মানে কালকে যাবে সম্ভবত। সেই শান্তাহার থেকে ছেড়ে আসা দোলনচাঁপা এক্সপ্রেস অবশেষে সর্বোত্তরের জেলা Panchagarh এ এসে প্রবেশ করলো রাত 8টা 55 মিনিটে। রাত 40-এ ছিল 15 মিনিটের যাত্রা, 15 মিনিট বিলম্ব করে প্রবেশ করেছে এই Panchagarh রেলওয়ে স্টেশনে। আমি এখন বের হয়ে যাচ্ছি Panchagarh জেলার Panchagarh রেলওয়ে স্টেশন থেকে। এটা মানে ঢাকায় যাবে এখন।